অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিতে আগামী একুশ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের নিউ যাচ্ছেন তিনি সেখানে ২৬ ছাব্বিশ পরিষদের অধিবেশনে ভাষণ দেবেন এ সফরে তার সঙ্গে থাকবেন চারজন রাজনৈতিক দলের প্রতিনিধি তারা হলেন বিএনপির মহাসচিব মির্জা ফখর ইসলাম আলমগীর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা ও দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হুমায়ুন কবির বাংলাদেশ জামাত ইসলামের নায়ামেন ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের এবং এনসিপির আখতার হোসেন এক তথ্য জানান উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন তিনি জানান এবারই প্রথমবারের মতো জাতিসংঘ মহাসচিবের সভাপতিত্বে রোহিঙ্গা বিষয়ক উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হবে রোহিঙ্গা সংকট সমাধানে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলে আশা প্রকাশ করেন তিনি পররাষ্ট্র উপদেষ্টা আরো বলেন ছাব্বিশ সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সেখানে তিনি এই বিশ্ব দরবারে আসন্ন নির্বাচনের প্রস্তুতি ঐক্যমত্যের ভিত্তিতে চলমান সংস্কার কার্যক্রম এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার অগ্রগতি তুলে ধরবেন তিনি বলেন দেশের বিশেষ রাজনৈতিক পরিস্থিতির প্রেক্ষিতে এবার প্রধান উপদেষ্টা সফর হচ্ছেন চারজন রাজনৈতিক দলের প্রতিনিধি প্রসঙ্গত জাতিসংঘের অধিবেশন শেষে আগামী দুই অক্টোবর প্রধান উপদেষ্টা দেশে ফিরবেন